আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, ঈদ তো চলে আসছে, এখন যে লুক, মানে লুক তো চেঞ্জ করা দরকার। এই লুকে তো আর সবার সামনে কথাবার্তা বলা যায় না যে কি একটা অবস্থা হয়ে আছে চারপাশ দিয়ে, চুল টুল মানে কোনো ঠিক নাই। যেহেতু সারা দিন রাত বাইক চালাই, বাইকের উপর থাকি, চুলের অবস্থা খুবই খারাপ, চুল টুল ফেটে গেছে, চুল পড়তেছে এবং ফেসের অবস্থা খুবই জঘন্য, ওয়াইলি ওয়াইলি ভাব আছে। সো চিন্তা ভাবনা করতেছি যে একটু সেলুনে যাই, গিয়ে ফেসিয়াল হই, চুল কাটাই, তারপরে দেখি কেমন মানে লাগে আর কি, লুকটা কেমন আসে। চলেন চলে যাওয়া যাক। ভালো কথা, আমি তো বলেই নেই বাসা থেকে যে আমি কোথায় যাচ্ছি। আমি চলে আসছি যমুনা ফিউচার পার্কের সাইডে বসুন্ধরা রোড, আর মূলত আছে মেন্স গ্রুমিং সেলুনে অ্যাডোনিস অ্যারোনিয়া। আজকে অ্যাডোনিস একটা লুক দেওয়ার জন্য অ্যাডোনিসে চলে আসছি, তাদের সেলুনের ভিতরে ঢোকা যাক। লিফটের ফোরেই চলে আসলাম অ্যাডোনিসে। সুন্দর, আমি ডানে চলে যাবো। Thank you. চলে আসলাম অ্যাডোনিসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন স্যার?
এই তো অনেক ভালো আছি। আচ্ছা ভাই, এখানে আপনাদের কি কি সার্ভিস আছে mens grooming এর?
আ আমাদের আসলে all types of men's grooming like hair cut, beard trim, facial, hair treatment, body massage, hair rebounding, pedicure, manicure, foot massage, all types of men's grooming.
হ্যাঁ হ্যাঁ, hair ট্রিটমেন্টও আছে। ও ওয়াও। ভাই, আমার ফেসটা তো একটু ওয়েলি, সেন্সিটিভ স্কিন, তো সেক্ষেত্রে কি সাজেস্ট করেন আমাকে আপনারা?
জি। আমরা অয়েলি স্কিনের জন্য এবং সেনসিটিভ স্কিনের জন্য সাধারণত ভিটামিন সি টাইপসের হচ্ছে ফেসিয়ালগুলো সাজেস্ট করে থাকি।
যারা চুলের প্রবলেম থাকে অনেকের, তাদের জন্য কি?
জি, জি। হেয়ার ফলের জন্য আমাদের অনেক ট্রিটমেন্ট রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা ইউরোপিয়ান ট্রিটমেন্টটা সাজেস্ট করে করতে পারি আপনার জন্য, যেহেতু আপনার স্ক্যাল্পটা ক্লিয়ার আছে।
হুম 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 হুম
সো আমরা হচ্ছে ইউরোপিয়ান ট্রিটমেন্টটা দিতে পারি, এটা হেয়ার ফলের জন্য আশা করি ভালো কাজ করবে।
ওকে। তো ভাইয়ের সাথে কথা বলার পর আমি বসলাম, বসার পর welcome drinks আসলো। Welcome drinks পান করার পরে জাস্ট কিছু সময় বসার পরেই ভাই আমাকে ডাক দিল যে ভাই চলেন আপনার কাজ শুরু হবে এখন। তারপর চেয়ার দেখে তো ভাই আমি অবাক, অস্থির একটা চেয়ার। তো যে আমাকে সার্ভিস দিবে ভাই তাকে সবকিছু বুঝিয়ে দিল যে আমার কি কি করা লাগবে। আমি দুইটা সার্ভিস নেব, একটা হচ্ছে চুলের এবং হচ্ছে একটা ফেসের। তো সবকিছু বুঝিয়ে দেওয়ার পর ভাই ওখান থেকে চলে গেল। চুল কাটার প্রথমেই ভাই বললো যে ভাই আপনাকে কোনো একটা কাট দিয়ে দেবো নাকি, একটা আমেরিকান স্টাইল দেখাইলো। পরে আমার ওটা পছন্দ হয়নি, আমি বললাম ভাই আমাকে সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা গর্জিয়াস কাট দিয়ে দেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস চুল কাটা শুরু করলো। চুল কাটতে কাটতে বুঝতে পারলাম যে না, চুল কাটার স্টাইলটা এদের ভিন্ন একটু, কারণ এদের যে কেচির কেচি মানে এদের যে চুল কাটার স্টাইলটা বা হচ্ছে অন্য অন্য জায়গায় চুল কাটতে যেরকম চুলে টান লাগে, চুলে ব্যথা লাগে, ওইটা এখানে পাই নাই। টু বি ফ্র্যাঙ্কলি যে তাদের স্মুথনেসটা অনেক বেশি। তারপরে বিয়ারিং একটা কাট দিল, বিয়ারের মধ্যেও কিন্তু হালকা কাটিং, বেশি কাটিং চাই নাই। চুলে তারা হচ্ছে প্রথমে যে চুলের ট্রিটমেন্ট শুরু করলো, প্রথমে হচ্ছে হট অয়েল দিয়ে ট্রিটমেন্ট শুরু করলো। ভাই হট অয়েল দেওয়ার পর তো আমার মাথায় একটু একটু গরম গরম লাগতেছিল। হট অয়েল দেওয়ার পর আমার হচ্ছে ক্রিম দেওয়া শুরু করলো তারা। আর ক্রিমটা ভাই বলতেছে এগুলো হচ্ছে আমাদের বাইরের কান্ট্রি থেকে আনা, যেহেতু চুলে বিশ পনেরো মিনিট ক্রিমটা রাখতে হবে। তখন তারা ফেসিয়াল শুরু করলো। আর ভাই ফেসিয়াল শুরু করার সময় যা মজাটা পাইছি আমি, মানে এত সুন্দর করে ফেসিয়াল শুরু করছে তারা এবং এত সুন্দর করে মাসাজ করতে পারে ফেস, আমি আসলে এর আগে বুঝতে পারি নাই। এবং ফেসের যে ডার্কনেসগুলো ছিল ওগুলো একদমই চলে গেল।
মানে বের হতে শুরু করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার মানে এই ফেসিয়ালটা দেখে মনে হচ্ছিল ভাই প্রত্যেকটা মানে মেয়েরই এই ধরনের একটা সার্ভিস মানে শিখা রাখা উচিত। কেননা কারণ হচ্ছে মানে ছেলেরা যদি এই ধরনের সার্ভিস পায়, আমার মনে হয় না ওই ছেলে ওই মেয়ের থেকে দূরে চলে যাবে। আমার যে চুল কাটতেছিল আবির ভাই অনেক ফ্রেন্ডলি এবং আমার সাথে মজা করা শুরু করলো। এমনকি সে আমাকে বলতেছে ভাই আমাদের এখানে কিন্তু হট আইস আছে এবং আপনার মুখে কিন্তু আমরা হট আইস দেবো। আমি বললাম যে ভাই আইস আবার হট হয় কিনা? তো আমি ভাবছিলাম যে সত্যি কি তাই, এখন দেখি যে না, সে আইসই দিচ্ছে, সে বলতেছে এটা হট আইস। ফেশিয়াল করার সময় মুখে যে গরম বাতাসটা দিচ্ছে এটা ভাই অনেক জোস লাগছে। এটা কিন্তু অনেকেই বলে যে যখন গরম ভাতের ধোঁয়াটা ওঠে তখন কিন্তু মুখটা যদি সামনে নেওয়া যায় ওটাতে কিন্তু স্কিনের অনেক উপকার হয়। সো আপনারা কিন্তু বাসায় করতে পারেন, গরম ভাতের ধোঁয়াটা মুখে লাগাতে পারেন। তো তারপর চুল ধোয়া হলো, ধোয়ার পর চুলটা মোছা হলো, মোছানোর পর আমার চুলটা যেটা আমি চাচ্ছিলাম আর কি সিম্পলের মধ্যে গর্জিয়াস, সেই স্টাইলটা স্প্রে দিয়ে দিয়ে সে আনতেছিল। তো অনেক সুন্দর লাগলো। সবকিছু করার পর আমার যখন কাজ শেষ হয়ে গেল তখন আমার কোনো কাজ ছিল না, কি করব, একটু ঘুরতেছিলাম। ঘুরতে ঘুরতে তাদের এই পাশে এসে দেখলাম তাদের লেডিস সেকশন রয়েছে অ্যাডোনিয়া। তাদের এখানে লেডিস পার্লারে যত ধরনের কাজ করা হয় সবকিছু এখানে করানো হয়। তো ভাবলাম যে তাহলে এখান থেকে একটু ঘুরে আসি ভিতর থেকে। তো ঢোকার শুরুতেই বলে দিল ভাই আপনি কিন্তু ভিতরে যেতে পারবেন না, আপনি জাস্ট রিসেপশন রুমটা দেখতে পারেন। সো রিসেপশন রুমটাই আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো আপুরা চাইলে আপনারা কিন্তু এখানে এসে আপনাদের পার্লারের যাবতীয় কাজগুলো এখান থেকে করাতে পারেন। তো ভাই কি বলবো, এখান থেকে ঘুরে এসেই দেখি আমার বন্ধু বসে পড়ছে চুল কাটাইতে। তো কি করব, যেহেতু বসে পড়ছে ওর ভিডিওটা করলাম। ওর আগের লুকটা দেখতে পাচ্ছেন একদমই মানে পুরো একটা কি বলবো অবস্থা তো দেখতেই পাচ্ছেন গ্রামের চাচাতো ভাই। তো এখন সে শাকিব খান কিভাবে হইলো সেটার ধারণা একটু পরেই আপনাদের পাল্টে যাবে। দেখবেন যে একটু পরেই সে তার লুকটা কত চেঞ্জ হয়ে যায়। চুল কাটা শুরু করে তার বিয়ার থেকে শুরু করে সব কাটা শেষ হওয়ার পর তার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেল এবং সে ভেটকে একটা হাসি দিল যে ওকে আমি ভিক্টোরি পেয়ে গেছি। তো ভাই সব সার্ভিস নেওয়ার পর কি বলবো সার্ভিসের কথা, সেটা তো আপনারা ভয়েস ওভার অলরেডি শুনে ফেলছেন। তো এখন পেমেন্ট দিতে এসে ভাইকে জিজ্ঞেস করলাম ভাই ডিসকাউন্ট আছে কিনা, তো ভাই একটা সুখবর দিল। আচ্ছা ডিসকাউন্টটা কিসের ভাই?
ভাই, আমাদের হচ্ছে মূলত মেম্বারশিপ কার্ডের উপরে ডিসকাউন্ট চলতেছে আর কি।
হ্যাঁ,
আমরা আমাদের যারা মেম্বার ওনাদেরকে আমরা twenty five percent flat discount করছি।
twenty five percent flat discount বা সকল ইয়ার উপরে।
জি, সো আজকে মেম্বার হলে নেক্সট ডে থেকে দেন সার্ভিসটা একদম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর মেম্বারশিপ কার্ড নিতে কোনো পে করতে হয়?
আর মেম্বারশিপ কার্ডের জন্য সাধারণত আমরা ওয়ান থাউজেন্ড চার্জ করে থাকি, বাট এইটা আমাদের প্রমোশন উপলক্ষে এখন ফ্রি আছে।
হুম, ও thank you so much. So এখন যারা হ্যাঁ মেম্বারশিপ কার্ড করতে চান এখানে এসে মেম্বারশিপ কার্ড করতে পারেন, এখন এক হাজার টাকাও লাগবে না।
তো যারাই আসবে,
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
আমাদের হচ্ছে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা গেস্ট রিসিভ করে থাকি। সাড়ে আটটা রিসিভ করলে দেন সার্ভিস দিতে ওনার যতক্ষণ লাগে ততক্ষণ আর কি। আর একটা বিষয় হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টটা শুধুমাত্র বসুন্ধরা ব্রাঞ্চের জন্য, সো শুধুমাত্র বসুন্ধরা ব্রাঞ্চের জন্য, এবং অ্যাডোনিস অ্যাডোনিয়া দুটার জন্যই, মানে লেডিস অ্যান্ড gents বোথের জন্য সেম ডিসকাউন্ট থাকছে।
Thank you. শুধুমাত্র বসুন্ধরা, okay, same twenty five percent.
এবং গুলশান ব্রাঞ্চে যদি আমাদের এই কার্ডটা দেওয়া হয় সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে আর কি।
তো ভিউয়ার্স, আমি অ্যাডোনিস এবং অ্যাডোনিয়ার যে ব্রাঞ্চগুলো আছে বসুন্ধরা এবং গুলশানে, গুলশানেরটা আরও অনেক বড়। আমি নেক্সট টাইমে আপনাদের গুলশানে নিয়ে গিয়ে ভিডিও করে দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আমি অনেক ওখানে অনেকগুলো সার্ভিস নেব। আমি হচ্ছে যারা জিম করে তাদের জন্য তাদের একটা মাসাজ সেন্টার রয়েছে, সেটা অনেক বেটার। আমি ওইটা নেওয়ার ট্রাই করবো, কিন্তু আজকের সময়ের অভাবে নিতে পারি নাই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, লাস্টে মনে পড়ছে যে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ আমি এখানে দেখেছি যে তাদের কাজ এত স্মুথ, এত আস্তে আস্তে করে, অবশ্যই কিন্তু সময় নিয়ে আসতে হবে। আপনি কিন্তু তাড়াহুড়ো কিন্তু এখান থেকে আপনি সার্ভিস পাবেন না, সময় নিয়ে আসবেন, ভালো একটা সার্ভিস পাবেন। সো এই ব্রাঞ্চগুলোর অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু নিচে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।